বিসমিল্লাহির রহমানির রহিম। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন উপলক্ষে পৃথিবীর বেশিরভাগ দেশের রাষ্ট্রপ্রধানরা এই মুহূর্তে আমেরিকায় অবস্থান করছেন এবং এই বছর সাধারণ অধিবেশনের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফিলিস্তিনি গাজাবাসীর উপর যে দখলদার ইসরায়েলি বাহিনী গণহত্যা চালাচ্ছে তার বিরুদ্ধে। আমরা মুসলিম হিসেবে নিশ্চিতভাবেই প্রত্যাশা করতে পারি যে সমস্ত মুসলিম রাষ্ট্র, সমস্ত মুসলিম রাষ্ট্রের প্রধানরা, শুভাকাঙ্ক্ষীরা ফিলিস্তিনের পক্ষে, গাজাবাসীদের পক্ষে দৃঢ় অবস্থান নিয়ে তাদের নিজেদের বক্তব্য উপস্থাপন করবেন। কিন্তু না, আমরা কি দেখতে পাচ্ছি? আমরা যাদেরকে মুসলমানদের শত্রু হিসেবে চিনি, যাদেরকে আমরা বিভিন্ন সময়ে মুসলমানদেরকে অত্যাচার করতে দেখেছি, সেই ফ্রান্স, যেখানে আমেরিকা ফিলিস্তিনি প্রেসিডেন্টকে মাহমুদ আব্বাসকে জাতিসংঘের অধিবেশনে যেতে ভিসা দেয়নি, সেই ফ্রান্স ফিলিস্তিনি রাষ্ট্রকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছেন এবং ফিলিস্তিনি প্রেসিডেন্ট যাতে সাধারণ অধিবেশনে ভার্চুয়ালি ভাষণ দিতে পারেন তার ব্যবস্থা করেছে। অন্যদিকে ব্রিটেন, অস্ট্রেলিয়া, পর্তুগাল, কানাডা যুক্তরাষ্ট্রের চক্ষু রাঙ্গাকে উপেক্ষা করে স্বীকৃতি দিয়েছে। জাপান বলেছে দখলদার ইসরায়েলি বাহিনী যদি ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি মানতে না চায় তাদের কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। অবিলম্বে যুদ্ধ বন্ধ করার জন্য স্পেন দৃঢ় কণ্ঠে হুঁশিয়ারি উচ্চারণ করেছে। কই আমার মুসলিম প্রধান দেশের রাষ্ট্রপ্রধানরা কেন, তারা কি হুঙ্কার দিতে পারে না ইসরায়েলকে যাতে তারা যুদ্ধ বন্ধ করে? তারা কি পারে না ফিলিস্তিনের ন্যায্য দাবি উপস্থাপন করার জন্য দৃঢ়তার সহিত কথা বলতে? কেন পারে না? এটাই আমাদের দুর্ভাগ্য। আমরা কি দেখতে পাচ্ছি? সৌদি আরব, আরব আমিরাত, তারা আজ অট্টালিকা বানাচ্ছে, সাগরের মধ্যে কি বলে দ্বীপ বানাচ্ছে, সিনেমা হল বানাচ্ছে, বিদেশি পর্যটকরা যাতে আমোদ ফুর্তি করতে পারে সেজন্য তারা বিভিন্ন ধরনের অবকাঠামো তৈরি করছে। পক্ষান্তরে ফিলিস্তিনি সহ আফ্রিকার অনেক মুসলিম দেশের সন্তানরা না খেয়ে মারা যাচ্ছে। অনেকে শিক্ষার আলো থেকে তো বঞ্চিত আছে, ন্যূনতম তিন বেলা খাবার দূরে থাক, এক বেলা খাবারও পাচ্ছে না। আমরা প্রায়ই দেখতে পাই সৌদি আরব আমিরাত, কাতার, বাহরাইন সহ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের ধনী দেশগুলা নাগরিকরা খাবার ভরপেটে খাবার খাচ্ছে, খাবার নষ্ট করছে, এত খাবার নষ্ট করছে যে চিন্তা করা যায় না। কিছুদিন আগে একটা জরিপ ছিল যে পৃথিবীতে সবচেয়ে বেশি খাবার নষ্ট করে কোন দেশ? আপনি কি জানেন সেই দেশটির নাম কি? সে দেশটির নাম হচ্ছে সৌদি আরব। ইসলামে অপচয়কে নিষিদ্ধ করা হয়েছে, আর আমরা পূর্ণভূমিতে বাস করে আমরা অপচয় করছি। আমাদের মুসলিম ভাই বোনেরা, আমাদের মুসলিম সন্তানরা ফিলিস্তিনে, ইয়েমেনে, কেনিয়াতে, উগান্ডায় সব আফ্রিকার আরো অনেক দেশে না খেয়ে মারা যাচ্ছে। আল্লাহ আমাদেরকে সঠিক জ্ঞান দান করুক, আমাদেরকে সঠিক পথে পরিচালিত করার সুযোগ দান করুক। আমাদের যারা মুসলিম রাষ্ট্রপ্রধান, যারা ক্ষমতাসীন, তাদের জ্ঞান আরো উদার হতে আল্লাহ সাহায্য করুক। সবাই যেন মিলেমিশে থাকতে পারে। সবাইকে ধন্যবাদ। ফিলিস্তিনি রাষ্ট্রের প্রতি একাত্মতা ঘোষণা করছি এবং স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে পৃথিবীর সকল দেশের অগ্রগামী ভূমিকা পালন করতে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।